আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের বর্ষিয়ান নেতা জনাব আনোয়ার হোসেন পঞ্চায়েত সভাপতি পদে প্রার্থিতা করবেন এবং আমাদের নেতা আমার মামা জনাব মোল্লা ইসাহাক আলী সেক্রেটারি পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন। এছাড়াও আমাদের আরও দুজন প্রার্থী আছে, একজন হলো শহীদুল ইসলাম লিটন আর একজন হলো আমার চাচা বাদল, তোমার নাম হলো ভালো মহিউদ্দিন বাদল। এই আমরা আজকে এই অনুষ্ঠানের আয়োজন করেছিলাম, প্রাক একটা নির্বাচনী অনুষ্ঠান। সেই অনুষ্ঠানের ফলাফল এবং সব কিছুর ভিত্তিতে আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের বর্ষিয়ান নেতা জনাব আনোয়ার হোসেন পঞ্চায়েত সভাপতি পদে প্রার্থিতা করবেন এবং আমাদের নেতা আমার মামা জনাব মোল্লা ইসাহাক আলী সেক্রেটারি পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন। এছাড়াও আমাদের আরও দুজন প্রার্থী আছে, একজন হলো শহীদুল ইসলাম লিটন আর একজন হলো আমার চাচা বাদল, তোমার নাম হলো ভালো মহিউদ্দিন বাদল। এই চারজনের যে একটা প্যানেল হবে, সেই প্যানেলটা পুরো নেতৃত্ব দেবো আমি। আমার নেতৃত্বে এই প্যানেলটা আমি এই শরণখোলা ইনশাল্লাহ বিজয়ী করব এবং শরণখোলা থেকে এই যে দুষ্ট চক্র, এই দুষ্ট চক্রের যে ভিত, সে ভিত নাড়িয়ে দেব এবং মূলোৎপাটন করে শরণখোলায় যাতে চিরদিনের জন্য শান্তি বিরাজ করে সেই ব্যবস্থা আমরা করব ইনশাল্লাহ।
স্যার, একটা কোশ্চেন আছে স্যার।
বলো।
আজকের একটা গণতান্ত্রিক চর্চা হয়েছে যেটি তারেক রহমান চেয়েছিলেন, এবং এই গণতন্ত্রের মধ্য দিয়ে আপনারা একটা সিদ্ধান্তে এসেছেন যে যিনি
জি
গণতান্ত্রিক প্রক্রিয়া থাকলে আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত
আলোচনার আপনারা একটা সিদ্ধান্তে এসেছেন, যিনি সভাপতি প্রার্থী হয়েছেন আপনাদের মাঝে, তিনি হচ্ছেন ৪ নং সাউথখিল ইউনিয়নের সাবেক চেয়ারম্যান এবং বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল শরণখোলা উপজেলার তিনি সদস্য সচিব।
জি জি
আপনি এটিকে মেনে নিয়ে একেবারে স্বতঃস্ফূর্তভাবে মাঠে থাকবেন কিনা, কাজ করবেন কিনা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমরা মিলিটারি ম্যান, আমরা মিলিটারি ম্যান, আমরা তোমাদের মতো সিভিলিয়ান না, আমরা মিলিটারি ম্যান।
নির্বাচন আগে উঠাবার ক্ষমতা নাই।
আমরা একবার কথা দিলে ওই কথা থেকে কখনো বিচ্যুত হয় না, ঠিক আছে?
এই
ওকে। মামা, আরেকজন চাচা, আরেকজন বেয়াই, সব আমার আত্মীয়। এদের নির্বাচনটাকে আত্মীয়তার জন্য না, আমার দলের সবচেয়ে শরণখোলায় যদি আপনারা খোঁজেন সবচেয়ে সৎ চরিত্রের যোগ্য লোক হিসেবে এদের নামই আপনারা পাবেন। বাকি যারা আছে তারা কাদের সাথে চলে সব কিছু তো আপনাদের নখদর্পণে আছে। সুতরাং এর চেয়ে ভালো প্যানেল তো আর হওয়া সম্ভব নয়। সবচেয়ে উত্তম প্যানেলটাই আমরা ঘোষণা করেছি এবং এই প্যানেল, এটা আমার নিজের প্যানেল, এই প্যানেলে সবাই ভোট দিবেন এবং এদের জয়যুক্ত করে এই শরণখোলা একটা বিএনপির সুস্থ ধারা ইনশাল্লাহ আমরা প্রতিষ্ঠা করব, তাতে কোনো
এদের কোনো চাঁদাবাজির অভিযোগ।
স্যার, আপনারা এখন ঐক্যবদ্ধ এবং জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী স্যার এখন?
ভুল হবে ইনশাল্লাহ। আমাদের যেহেতু 100 80-র মতো কাউন্সিলর আছে, টোটাল 284-র মধ্যে 180 যদি থাকে, আর আমরা যদি সেভাবে মাঠে নামি, এই যে ঝড় তুলবো, যেটা একটা নির্বাচনী ঝড়, সেই ঝড়ে আরও অনেক ভোটার আমাদের দিকে চলে আসবে, আরও চলে আসবে।